হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবাই দেখবেন এবং আশা করি যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিয়েন। তো বর্তমান যুগে আমরা ভারত পাকিস্তান 20-20 ম্যাচ দেখতেছি। এর ফাঁকে চলে এসেছে লায়লা এবং মামুনের কাহিনী। লায়লা এবং মামুন কাহিনী, আমারও 20-20 খেলা শুরু হয়ে গেছে। তো করেন তো, আমরা কি কখনো হেদায়ত হবে না? হ্যাঁ, আমরা কি সারা জীবন 20-20 খেলতেই হবে? হ্যাঁ, এরা কত কাহিনী করতেছে অনলাইনে এসে, বুঝছেন? এই ধরনের ভিডিও ভাই অনলাইনে ছাড়তেছে এবং million million view হতেছে। এরা কি কখনো ভালো হবে না? এমার 20-20 ম্যাচ দেখতে চাইছি কেরা? হ্যাঁ, ভারত পাকিস্তানের 20-20 ম্যাচ আমরা দেখতে চাইছি। এরা অনলাইনে এসে আবার ভারত পাকিস্তানের 20-20 ম্যাচটা ধামাচাপা দিয়ে তাদের 20-20 ম্যাচ শুরু করছে। হ্যাঁ, লায়লা এবং মামুন এই ধরনের কাজ করতেছে প্রায় প্রায়, বুঝছেন? আর এরা কি, এরা কি মাথা মুন্ডু নাই? এদের কি মাথায় ঘিলু নাই? এদের কি মাথার মগজ আউলি গেছে সব? মাথার মধ্যে কি কিচ্ছু নেই? তো এরা 20-20 ম্যাচ খেলবে, ভালো কথা। তো এরা অনলাইনে ছাড়বে কি জন্য? হ্যাঁ, এরা কি মাথার মধ্যে কি ঘেলু বেলু কিছু নেই? এদের কি লজ্জা শরম হবে না? এদের কি মাথা মুন্ডুর কিছুই নেই? তোরা 20-20 ম্যাচ খেলবা তোরা, হ্যাঁ, একজনকে আরেকজনকে 20-20 ম্যাচ ছাড়া না খেললে ভালো লাগে না, তো খেলো, তো কে বাধা করছে? তো আইসিয়া অনলাইনে হ্যান ত্যান বকতেছো এবং অনেক কিছুই বলতেছো, হ্যাঁ, আমাকে হাইজ্যাক করছে, আমাকে এত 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 করছে, হে করছে, সে করছে, হ্যাঁ, আমাকে বাঁচতে দেয় না, আমাকে স্বাধীন মতন চলতে দেয় না, এগুলো বলে অনলাইনে ছাড়াবাড়া করে ফেলেছে, বুঝছেন? তোরা 20-20 ম্যাচ খেলবা, ভালো কথা, তোরা 20-20 ম্যাচ খেলো, তোমাকে খেলা তো কেউ মানা করেনি, তাই না? তো প্রায় প্রায় এগুলো আসে। আরে লায়লা, তোর তো 50 বছর বয়স, তুই এখনও মামুনের মতন ছেলেকে কি করতেছে দা? এ মামুন, তোর কি মাথার ঘেলু নাই? ঘেলু, ঘেলু, তুই মাঝে মাঝে ওর সাথে দেখা করিস, তোর সাথে এত কিছু করলো, তাও তুই লায়লার বাসায় যাই, লায়লার সাথে অত্যাচার করে, লায়লার সাথে রাত কাটাই, লায়লার সাথে সময় কাটাস, তোর কি লজ্জা শরম নেই? তোর কি মাথার মুন্ডু কিছু নেই? তোর মাথার কি মগজ আউলি গেছে? মাথার মগজ কি কিচ্ছু নেই? তো এই হচ্ছে অবস্থা। মাথায় ঘেলু না থাকলে যা হয়, মাথায় কি গোবর, বুঝছেন? তো লায়লা, হ্যাঁ, কী কারণে এগুলো করতেছে, মামুন কী কারণে এগুলো করতেছে, ওরাই ভালো জানে। তো আমি এসব কিছু কিছু বলতে চাই না, কিন্তু না বললেও হয় না, বুঝছেন? তো লায়লা মামুনের 20-20 ম্যাচ আপনার কাছে তুলে ধরলাম, যদি ভালো লাগে তো সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন এবং ভালো লাগলে সবাই একটা লাইক করেন, ভালো লাগলে সবাই একটা কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, তো আমরা তো এখন বর্তমান ভারত পাকিস্তানের 20-20 ম্যাচ খেলা দেখতে পারবো না, এখন এদের 20-20 ম্যাচ খেলা দেখি।